চলে এসেছি। বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করব না, তো ওই একটু লাইভে আসি। কেন আমারও শরীরটা ঠিক ছিল না এই কয়েকদিন, ছেলেরও শরীরটা একটু এ যাচ্ছিল, তো সেই কারণেই আর লাইভে তো দূরের কথা, ভিডিওই ঠিকঠাকভাবে ছাড়তে পারছি না। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু জয়েন হয়ে যেও প্লিজ। একজন লাইভটা দেখছো, welcome to my live. কে লাইভে এসো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। দুজন লাইভটা দেখছো। লিটিল বাবু হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো? তুমি যদি নতুন হও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর তুমি যদি ভিডিও বানাও তো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, তাহলে আমি তোমার চ্যানেলে যেতে পারবো। আর সবাই প্লিজ একটু ট্যাপ ট্যাপ করে লাইভটা একটা লাইক করে দাও, যারা যারা দেখছো লাইভটা। বলো ডিনার হয়ে গেছে, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। Saudi Arab, O thank you so much এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য, লাইক করে দেওয়া, thank you, thank you so much. Dinner হয়ে গেছে? অনেক দিন লাইভে আসা হয় না, সব বন্ধুগুলো চলে গেছে লাইভ থেকে। অনেক দিন, প্রায় 10-12 দিন পর আবার লাইভে এলাম। বলো ডিনার হয়ে গেছে? কার কার ডিনার কমপ্লিট একটু কমেন্ট করো। ঘুম পেয়ে যাচ্ছে। হ্যালো হাই বলো, आपको हिंदी या नींद आ रही है? শুভম, হ্যাঁ প্রচণ্ড ঘুম পাচ্ছে গো, ঠিকই বলেছো। Kalingarh village TV hi hello. नहीं यार मैं अभी दुकान में हूँ। ও আচ্ছা আচ্ছা বুঝলাম। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও প্লিজ। কেউ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা একটা লাইক করে দিও। 10-11 मिनट बाद घर में जाऊंगा, उसके बाद डिनर करके सो जाऊंगा। ও আচ্ছা বুঝলাম, ভালো ভালো। হ্যালো তুম টুনটুন মাসি, 37 জন লাইভটা দেখছো, thank you so much. কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। যারা যারা নতুন একটা লাইক করে দিও। मैं अभी फर्स्ट टाइम आया आपकी लाइव में दीदी, स्वागत है, स्वागत तो करो हमारी। Abhinesh, welcome to my live. কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। মাত রামলি, হাই হ্যালো। যারা যারা নতুন লাইভে একটা লাইক করে দিও প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। आप कहाँ से हो दीदी? আমার বাড়ি হচ্ছে হাওড়া, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া গো। I am from Indonesia. আচ্ছা, এত দূর থেকে আমার ভিডিও লাইভ দেখছো, thank you so much. Okay bye, good night. হ্যাঁ গুড নাইট লিটিল বাবু, গুড নাইট। আবার কোনো সময় লাইভে এলে এসো। आप कौन सी स्टेट में हो? হাওড়া। আমি কলকাতা থেকে বলছি, কলকাতার হাওড়ায় আমার বাড়ি, ঠিক আছে। খুব সুন্দর লাগছে গো পরি, thank you so much. Omar baby of খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া complete? Bapi Ghosh, hi hello, welcome to my live. তুমি প্রিয় তোমার ম্যাডাম নতুন নাকি? হ্যাঁ নতুন আমি। যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করে দিও। হাওড়ার কোথায়? হাওড়া আন্দুলে। হ্যাপি মানডে। হ্যাঁ হ্যাপি মানডে। কোথা থেকে লাইভটা দেখছো? হাওড়া আন্দুলে আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? তুমি মনে হচ্ছে আগেও এসেছো আমার লাইভে। It's Rahul, high দিদি, হ্যালো, বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? যারা যারা লাইভটাতে এখনো একটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও। কেমন আছো দিদি? হ্যাঁ আমি ভালো আছি। Like done, thank you so much the my Cooch Behar. ও আচ্ছা, thank you so much. Up Instagram use করতে হে দিদি? হ্যাঁ ইনস্টাগ্রাম আইডি আছে, বাট আমি অত। তুমি হেয়ার কাট করো না দিদি। কেন? আচ্ছা তোমার নাম কি? নাম কি? আমার নাম হচ্ছে শ্রাবণী। তোমার কোনো হেয়ার প্রবলেম হলে বলো। কেন গো, তুমি কি কাজ করো? মানে তোমার কি সেলুন টেলুন আছে নাকি পার্লার টার্লার আছে? আমি আসিনি আগে, নতুন মনে হচ্ছে, আমি তো জানি না, এসে আসেনি মনে হচ্ছে। ও আচ্ছা, বুঝলাম। আমার গার্ল সেলুন আছে। ও আচ্ছা আচ্ছা। আমার কোনো প্রবলেম নেই গো, কিন্তু কি বলতো, আমি এই 2 মাস হলো, 2 মাসও হয়নি, আমি স্মুথনিং করিয়েছিলাম। আমার না চুলটা মানে স্মুথনিং করিয়েছি যে, কিন্তু ঠিকঠাক নেই, মানে কেমন যেন সে আগের মতনই হয়ে গেছে। মানে আমার চুলটা খুব একটা এ ছিল না, আমি এর আগে একবার করিয়েছি, মানে যেখান থেকে করিয়েছি ভালোভাবে মনে হয় করেনি, মানে সে আবার আগের মতনই হয়ে গেছে চুলটা। এই একটা গন্ডগোল। হার মুস্কুরান বহুত আচ্ছা, thank you so much. আমি মুম্বাইয়ে থাকি, আমার জুয়েলারি দোকান আছে। আপনার বাড়ি হাওড়া ডোমজুড়। আমার বাড়ি, হ্যাঁ, তুমি আগে আমার লাইভে এসেছ। তুমি স্পা করো দিদি? হ্যাঁ, আমি স্পা করিনি একবারও, করতে হবে এই মাসে। Thank you so much আমাকে বলার জন্য। তোমার বাড়ি কোথায়? ইটস রাহুলকে বলছে। আমি হোম সার্ভিস করে দিদি। ও আচ্ছা, বুঝলাম। তোমার বাড়ি কোথায়? 4 নাম্বার লাইকটা করে দিয়েছি, thank you so much. বলো দীপ, তোমার ডিনার হয়ে গেছে? তুমি বলে স্পা করো কি বুঝতে পারলাম না। তুমি বলো স্পা করো। তোমার ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডি আছে গো। আমি সবে খাওয়া দাওয়া করে শুচ্ছি। ও আচ্ছা, বুঝলাম বুঝলাম। Like 35, thank you so much. তুমি যদি স্পা করো বলো, আমি হোম সার্ভিস করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি যখন করব তোমাকে জানাবো। কি নাম আছে? আমার এই নামেই খোলা আছে, Shrabani Patra. কি অফার চলছে দিদি, তাই বললাম। ও আচ্ছা, হ্যাঁ, এখন তো পুজো, এখন তো অফার চলবেই। Raja Bagchi, hi, hello, welcome to my live.
গুড নাইট, হ্যাঁ, গুড নাইট। তুমি হেয়ার কাট করো না দিদি? না, আমি হেয়ার কাট করিনি গো, আমার চুলটা এই যে এই অবস্থা, ঝুলঝুলির মতো। ডিনার হয়েছে? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। কি কাম টু my. তোমাকে হেভি সুন্দর লাগে, thank you so much. ছোট করো দিদি, ঠিক হয়ে যাবে। এখন আর করবো না, একেবারে পুজোতেই যা পারবো করবো। দেব ভাই, hi, hello, welcome to my live. তোমাকে অনেক অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, thank you so much. তো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হাওড়া গো, তোমার বাড়ি কোথায়? Said hi hello. যারা যারা লাইভটা দেখছো একটা লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও। আমার ফোনে অল্প চার্জ আছে, আর বেশিক্ষণ লাইভটা করতেও পারবো না। আমি একটু ভিডিও করছিলাম, তো ভাবলাম একটু লাইভে আসি, অনেকদিন তো লাইভ করি না। ও আচ্ছা, বুঝলাম। তোমার বাড়ি থেকে অনেক দূর। হ্যাঁ, আমার বাড়ি থেকে অনেক দূর। আমি একে বলো আমি হেয়ার কাট স্পার্ক করব। আচ্ছা, আমি করলে তোমাকে বলবো গো। আমি এখন হেয়ার কাট এখন করবো না, কটা দিন পর করবো। আমার ফোনে একদম চার্জ নেই, 8% চার্জ আছে, এক্ষুনি ফোনটা বন্ধ। আমি মনে হয় আর লাইভটা করতে পারবো না গো। 8 থেকে 7 হয়ে গেছে, 7% চার্জ আছে, ঠিক আছে। ছোট তো এই তো 2 মাস আগে চুলটা কাটলাম, দেখি ছোট করা যায় না কি করা যায়, তবে এখন করব না, কিছুদিন পর করব।
চলো আবার পরে লাইভে আসবো, আমার ফোনে চার্জ নেই। আমি কালকের দিকে কালকে দুপুরের দিকে লাইভে আসবো, কেউ আসতে চাইলে আসতে পারো, ঠিক আছে? Thank you so much Rahul বলার জন্য। আবার পরে লাইভে আসবো, আমার ফোনে চার্জ নেই এখন, লাল হয়ে গেছে। দিদিভাই তোমার হেয়ারটা দারুণ, তুমি কাটবে না? হেয়ারটা দারুণ। Thank you, thank you. সবাই অনেকেই বলে আমার হেয়ারটা দারুণ, thank you so much. কিন্তু প্রথম কথা হচ্ছে যত্ন করতে পারি না একদম, মানে সময় পাই না, যেটুকু করার মানে করি, একদমই সময় পাই না নিজের যত্ন নেওয়ার। তো চলো আবার কালকে লাইভে আসবো দুপুরের দিকে, আমি ওই 12:30 থেকে 1টার মধ্যে লাইভে আসবো। কেউ যদি লাইভে আসতে চাও আসতে পারো। আমার ফোনে একদম চার্জ নেই, ঠিক আছে? 5% হয়ে গেছে এবার। এই আইফোনে না প্রচুর তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, 10 বার ধরে চার্জে দিই আমি ফোন শুধু। তো চলো টাটা, বাই, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।